ওকে ছেড়ে দিলে ও করবে।
হ্যালো, আমরা ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন থানা পুলিশ প্রশাসন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানকে সহযোগিতা করার জন্য।
হ্যালো, ওই রেজাল্ট লাইনটা একটু ছেড়ে দাঁড়াতে হবে। আমাদের এই পাশে রয়েছে, ডান পাশে এই রেজাল্ট লাইনটা ছেড়ে দাঁড়াতে হবে। বারবার বলা সত্ত্বেও আপনারা কিন্তু শুনছেন না।
আমরা দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি, কোনো রকম কোনো বিশৃঙ্খলা আমাদের এই অনুষ্ঠানে করবেন না। আমাদের মধ্যে প্রশাসন আছে, আমাদের কমিটি অনেক শক্ত কমিটি, আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলা এখানে সহ্য করব না। সমস্ত দর্শক যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, দুই একজনের জন্য যেন আমাদের এখানে কোনো অশান্তি না হয়। আমরা হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কথাটা বলার জন্য, কিন্তু আমরা বলতে বাধ্য হয়েছি। আমাদের অনুষ্ঠান যেভাবে চলছে এইভাবে চলবে। আমাদের এত সুন্দর দর্শক, আমরা দর্শকদের ধন্যবাদ জানাই। হরিণডাঙ্গা তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে, চড়ক মেলা কমিটির পক্ষ থেকে আমাদের সমস্ত দর্শক, সমস্ত দর্শনার্থীদের আমরা ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় অনুষ্ঠান, আপনারা দেখছেন। একটু সময় লাগে এই অনুষ্ঠানগুলোয়, একটু ফুটওয়ার্কের ব্যাপার থাকে, আপনারা জানেন। আমরা আপনাদের সহযোগিতা কাম্য করি।
পায়েল ভদ্র, পায়েল ভদ্র পাঁচশো টাকা দিয়ে আমাদের সহযোগিতা করেছে।
একটু সরে যাবেন সন্ন্যাসী বাবারা, সন্ন্যাসী বাবারা একটু সরে গেলে দর্শকরা দেখতে পারবে।
আমরা বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করি, বাবা ভোলানাথ যেন ওনার মনস্কামনা পূর্ণ করেন এবং পরিবারের সকলকে সুস্থ রাখে, ভালো রাখে।
একটু সরে যাবে, একটু সরে গেলে সবাই দেখতে পারবে, সমস্ত দর্শক দেখতে পারবে।
এই সামনেতে সরিয়ে যেতে হবে, এই জন্য আপনাদের বলেছিলাম যে আপনারা একটু জায়গা নিয়ে দাঁড়ান। এইভাবে আপনারা ঠিক করে দেখতেও পারবেন না, অন্য লোকে অসুবিধাও করবে। আপনারা একটু জায়গা নিয়ে একটু জায়গা নিয়ে দেখুন, অনেক জায়গা আছে, আপনারা একটু জায়গা নিয়ে বসুন। আপনার সামনে যারা আছেন একটু বসে যান।
আরে ই কর না রে, বড় বড় ভিডিও কলটা কর। বড় আমি ভিডিও ভিডিও কর। এই এই বস, এই বস।
তো মনে থাকবে না। আজকে পুতুল নাচ, কালকে অর্কেস্ট্রা আছে।
গাড়ি কিন্তু স্টার্ট নেই। আপনারা হয়তো ভাবতে পারেন যে গাড়ি চালানো হচ্ছে, গাড়ি কিন্তু বন্ধ আছে। যদি কারো সংশয় থাকে আপনারা গিয়ে চেক করতে পারেন, গাড়ি বন্ধ আছে।
পুতুল নাচ দেখবো এখন।
মা বোনেরা একটু উলুধ্বনি দেবেন।
পুতুল নাচ, পুতুল নাচ দেখবো। ঘুমা বসে বসে। কালকে আসবি? কালকে বাউল আছে, অর্কেস্ট্রা নয় বাউল।
এটা ভোলেনাথের কৃপা। ভোলেনাথ কি করবে আমরা কেউ জানি না। আপনারা দেখছেন এতক্ষণ ধরে এই গাছে ঘোরার পরে একজন মানুষ সেই বড়শিতে একটা স্করপিও গাড়ি ঘোরাচ্ছে। যদি কারো কোনো সন্দেহ থেকে থাকে আমাদের কমিটির সঙ্গে এসে যোগাযোগ করুন। সে গাড়িতে বসে থাকবে, আমরা চ্যালেঞ্জ করছি, সে গাড়ির স্টিয়ারিং ধরবে, আমাদের এই সন্ন্যাসী দাদা ভাই গাড়ি ঘোরাবে। যদি কারোর কোনো সন্দেহ থাকে। আমরা এরপরেই শুরু করব মূল মঞ্চে আমাদের অনুষ্ঠান পুতুল নাচ লবকুশ পালা।
দে ফোন দে।
আমরা দেরি করবো না, আপনারা দেখতেই পাচ্ছেন।